ভাই এই যে এ হচ্ছে আমাদের পাঞ্জাবির কারখানা, ফ্যাক্টরি। আর এখন ইফতারের সময় তো ভাই, তাই সবাই ইফতার করতে চলে গেছে, তাই একটু আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পাঞ্জাবির ফুল বডি কমপ্লিট করা। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা। আমার হাতে যেগুলো panjabi দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাদের কাছে যাওয়ার জন্য পলি করা হবে। এগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে। দেখেন কত সুন্দর আর কত সুন্দরভাবে প্যাকেটিং করা। এগুলো কিন্তু অর্ধেক দামে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন আমাদের। ভাই আমরা নিজের মার্কেটে যাই, নিজেরা যাচাই বাছাই করে কাপড় এনে দক্ষ কারিগর দিয়ে এই যে পাঞ্জাবিগুলো কমপ্লিট করি ভাই। এই ঈদে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য হাজার হাজার পিস ভাই panjabi তৈরি করেছে। দেখেন হাজার হাজার পিস, হাজার হাজার পাঞ্জাবির ব্যবসা করতে হলে এই যে দেখেন কাপড়টা দেখবেন, বাটনটা দেখবেন আর সেলাইটা দেখবেন। আমার মুখের কথা না ভাই, আমার প্রোডাক্টগুলো দেখবেন। যদি আমার মুখের কথার সাথে কাজের মিল থাকে ভাই, তাহলে আপনি আমার সাথে ব্যবসা করবেন।
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। কি এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা ভাই?
এই তো ভাই। ভাই রমজান তো শুরু হয়ে গেছে, তো রমজানে কিন্তু panjabi প্রচুর চাহিদা থাকে, আর বিশেষ করে সব ব্যবসায়ী ভাইরা চায় যে সরাসরি মূল কারখানা মালিকের কাছ থেকে বিভিন্ন panjabi নিয়ে ব্যবসা করার, কারণ কারখানা মালিকের কাছ থেকে panjabi নিলে হয় কি একদম চিপ রেটে ভালো মানের পাঞ্জাবিটা পায়।
জি জি ভাই, জি জি
তো ভাই শুনলাম আপনারা নিজেরাই নাকি নিজেদের কারখানায় বিভিন্ন প্রকার panjabi তৈরি করেন,
জি ভাই, আমাদের শোরুমটা ছোট্ট একটা শোরুম ভাই, কিন্তু ভাই পিছনে পুরাটাই ফ্যাক্টরি ভাই, পুরাটাই ফ্যাক্টরি, পুরাটাই ফ্যাক্টরি পিছনে।
পুরোটাই ফ্যাক্টরি? আচ্ছা, আপনারা নিজেরাই হচ্ছে ফেব্রিক থেকে সরাসরি সুইং কাটিং টাটিং একদম কমপ্লিট করে সরাসরি যারা ব্যবসায়ী বাইরে আছেন তাদের কাছে পৌঁছে দেন।
জি জি জি
তো আপনাদের কাছে পাঞ্জাবির কতগুলো কালেকশন আছে ভাই?
জি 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 জি। আমাদের কাছে ভাই পাঞ্জাবির হিউজ কালেকশন। আমরা ভাই panjabi নিজেরাও কালেকশন করে থাকি, আর কেউ যদি চায় যে তারা অর্ডার দিবে, কেউ এসে কাপড় দিবে বা ডিজাইন তারা দিবে, তা আমরা সেটাও সুইং করে দিতে পারবো।
জি জি, মানে যদি কেউ চায় যে তাদের পছন্দ মতো, মানে আমি আমার পছন্দ মতো ডিজাইনে panjabi করতে পারবো।
জি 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 তাও পারবেন, কোনো সমস্যা নেই।
আর যদি দেখা গেছে আপনাদের তো অসংখ্য ডিজাইন রয়েছে, যেমন আমার সামনেই স্যাম্পল রাখা আছে, এখানে কতগুলো আছে ভাই?
জি জি জি। এখানে প্রায় হবে 40-50টা তো হবে, আরো বেশিও হবে।
40-50টা আছে।
আরো মাল আছে ভাই, আরো আসবে ঈদের সামনে, আরো নতুন নতুন কালেকশন আসবে ভাই।
আচ্ছা, তো দর্শক এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো আর আপনাদের দেখানোর চেষ্টা করব।
আর এবার ভাই আসলে কি জানেন ভাই, কাস্টমার এবার ব্যবসা ওরকম করবো না ভাই, এবার হচ্ছে কাস্টমার ধরবো ভাই, কারণ নতুন ব্যবসা ভাই, কাস্টমার ধরবো, কাস্টমার ধরবো।
আচ্ছা, মানে পরিচিত এবছর হচ্ছে আপনার দেখা গেছে পরিচিতর জন্যই মূল কাজ।
জি জি, পরিচিতির জন্যই মেনলি আজকে।
আচ্ছা, তো দর্শক আমরা এক এক করে কালেকশনগুলো দেখবো। ভাই আমাদের একটু কালেকশনগুলো দেখান।
এই যে এটা হচ্ছে আপনার হাতে আর গলায় কন্ট্রাস্ট।
এবং হাঁটতে গলায় কন্ট্রাস্ট। আচ্ছা, এটা কি কাপড়ের উপর ভাই?
জি দেখেন কালারটা, এটা হচ্ছে ফেসওয়ারি কাপড়, এটা হচ্ছে 400 টাকা।
পেশোয়ারি কাপড়ের মধ্যে। ওকে, 400 টাকা।
খুচরা ভাই এগুলা যে যেরকম পারে, কমপক্ষে তো 1000 টাকা বিক্রি হয়ই, মানে অনায়াসে।
মানে আপনাদের কাছ থেকে নিতেছে মাত্র 400 টাকায় আর বিক্রি করতেছে 1000 টাকা, মানে ডাবল লাভে বিক্রি করতেছে।
জি 1000 টাকা ডাবল লাভ। হ্যাঁ,
এর মধ্যে কালার হবে কতগুলো?
এটার মধ্যে কালার অসংখ্য কালার আছে, দেখাচ্ছি আস্তে আস্তে এগুলা।
ওকে, তো আমরা এক এক করে কালারগুলো দেখি। এ হচ্ছে আরো একটা কালারের মধ্যে, এমব্রয়ডারির মধ্যে,
এটা হচ্ছে আবার এম্বোটারি, ভাইরাল এম্বোটারি। এটা হচ্ছে আবার টেন্সিল কাপড়ের ভিতরে।
টেন্সিল কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা,
জি এটা 550 টাকা।
550 টাকা।
জি স্ন্যাপ বাটন, আমাদের সব panjabi snap button, snap button.
আচ্ছা, বাটনগুলো কি স্ন্যাপ বাটন হবে? snap button হবে। Snap button এগুলো কি ভাই বাংলা স্ন্যাপ বাটন না এই চাইনিজ?
না না, সব চাইনিজ, প্রিমিয়াম কোয়ালিটি সব।
সব চাইনিজ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি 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 জি।
ওকে, তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখছি। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। এ হচ্ছে, এটা কি কাপড়ের উপর ভাই?
এটা হচ্ছে টেন্সিল।
টেন্সিলের মধ্যে, টেন্সিলের মধ্যে সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
জি,
ওকে, এর মধ্যে বিভিন্ন কালার হবে। এ হচ্ছে টেন্সিলের মধ্যে আরো একটা কালার,
হাতে আর গলায় জড়ি দেওয়া আর কি, হালকা জরি কাজ করা।
জরি কাজ করা রয়েছে। আচ্ছা, গলা এবং স্লিভে জরি কাজ করা।
এটা হচ্ছে 450 টাকা, 450 টাকা।
এটা কত টাকা ভাই? মাত্র 450 টাকা, 450 টাকা।
জি, অনেকে আসলে কি, এই যে দেখেন একটা জিনিস বলে দিই, অনেকে এই সেম জিনিসটাই 350 টাকা, 300 টাকা, 400 টাকাও দিয়ে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি আপনারা আসবেন, আসলে দেখলে বুঝবেন কাপড়ের তফাৎ আছে, অনেক তফাৎ কাপড়ের, কাপড়ের উপরেই কাপড়ের কোয়ালিটি, সুইং কোয়ালিটি, এটা দেখে যাচাই বাছাই করে সব জায়গা থেকে নেবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, কাপড়ের তফাৎ আছে, কাপড়ের কোয়ালিটি। জি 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 জি, একটা প্রোডাক্ট আপনি যদি দেখা গেছে ভালো প্রোডাক্ট যদি কিনেন তাহলে বিক্রি করতে আপনার সুবিধা হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে এটা, এটা 400 টাকা, হাফ কন্ট্রাস্ট, হাফ।
আর এই একটা প্রোডাক্ট 400 টাকা। আচ্ছা, হাফ কন্ট্রাস্ট রয়েছে, এটা হচ্ছে মাত্র 400 টাকা। এগুলো ভাই কালার কস গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালের ভাই রং কস গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি।
প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি আছে। ওকে, এ হচ্ছে আর একটা কালেকশন 450 টাকা, হাতায় গলায় এমব্রয়ডারি করা থাকবে, মাত্র কত ভাই?
এই যে 450 টাকা এটা, এটা হাতে গলা এমব্রয়ডারি, দেখেন কত প্রিমিয়াম জিনিসটা, 450 টাকা।
450 টাকা। এ হচ্ছে আরও একটা কালেকশন, এটা তো এমব্রয়ডারি কালেকশন, এমব্রয়ডারির মধ্যে এটা হচ্ছে 450 টাকা, মাত্র 450 টাকা।
জি জি,
ওকে,
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম, এটার কাপড়টা খুবই ভালো, খুবই ভালো একটা কাপড়।
খুবই ভালো কাপড়ের মধ্যে। আচ্ছা
এটার বাটনগুলো পার পিস 17-18 টাকা করে পড়ছে এটার বাটনগুলা।
আচ্ছা, মানে বাটনের দামই হচ্ছে 17-18 টাকা।
জি, পার পিস বাটন।
এত সুন্দর বাটন ব্যবহার করা হয়েছে।
দেখেন কাপড়টা আসলে, জি জি জি, এটা থেকে একটু ডিফারেন্ট আর কি, কন্ট্রাস্ট একটু ডিফারেন্ট।
আপনার গায়ে তো দেখতে পাচ্ছি সেম একটা গায়ে দেওয়া আছে। আচ্ছা, কন্ট্রাস্ট ডিফারেন্ট কিন্তু সেম কাপড়ের মধ্যে।
জি, এগুলা পাইকারি নিলে 750 টাকা করে পড়বে।
এটা কত টাকা পড়বে? মাত্র 750 টাকা, 750 টাকা করে।
জি, এটা আসলে কাপড় আপনি আসলে না দেখলে বুঝবেন না কাপড় কতটা ভালো।
এর মধ্যে বিভিন্ন বিভিন্ন কালারের মধ্যে হবে।
এই যে,
এই হচ্ছে আরো একটা কালারের মধ্যে হবে। এগুলো হচ্ছে মাত্র 750 টাকা।
এই যে
এই দেখেন সুন্দর সুন্দর কিন্তু পাঞ্জাবির কালেকশনগুলো একদম চিপ রেটে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন,
এই পাঞ্জাবিটা ভাই, এটা সুইং কোয়ালিটি দেখেন, এটা সুইং কোয়ালিটিটা দেখেন, কি সুন্দর সুইং, কি সুন্দর সুইং কোয়ালিটি এটার, কাপড় কোয়ালিটিটা দেখেন এটার।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, কাপড় কোয়ালিটি দেখেন, সুইং কোয়ালিটি দেখেন। মূলত হচ্ছে আপনার panjabi কিনবেন, কাপড় এবং সুইং দুইটাই দেখে কিনবেন।
জি, এইটা
কাপড় সুইং প্লাস হচ্ছে আপনার বাটনগুলো।
আসলে এটার আমার কস্টিং এ পড়ে গেছে 500 টাকা করে, 500 টাকার আমার কস্টিং এ পড়ছে।
500 টাকা।
যা তাও ঈদ উপলক্ষে এটাতে লাভ রাখবো না, 450 টাকা দিয়ে দিব এটা, যান লসে দিয়ে দিব এটা, লসে দিয়ে দিব, 450 টাকা দিয়ে দিব এটা, যান 450 টাকা দিয়ে দিব এটা।
কত টাকা ভাই? একদম লসে বিক্রি করে দেবেন, মানে 450 টাকা লসে বিক্রি করে দেবেন।
শুধু এই মাল, এই ক্যাটাগরি যেগুলো আছে সবগুলো 450 দিয়ে দিব আমি।
শুধু এইটা, শুধু এই ক্যাটাগরি যেগুলো আছে এর মধ্যে কালার হবে কতগুলো?
জি, এর মধ্যে অসংখ্য কালার দেখাচ্ছি আমি। এই যে
অসংখ্য কালার। এই একটা কালার, এগুলো হচ্ছে মাত্র 450 টাকা,
লস হোক আমার হোক, কাস্টমার খুশি থাক।
বিক্রি করে লাভ করুক। এই হচ্ছে আরো একটা কালেকশন, এর মধ্যে বিভিন্ন কালার হবে, 4-5টা কালার হবে।
জি, কাস্টমার বিক্রি করে লাভ করুক, আমার লস হোক। জি,
এই হচ্ছে আরো একটা কালার। এইটা কি কালেকশন ভাই?
এই যে এটা হচ্ছে মাইক্রো ফ্যাব্রিক।
মাইক্রো ফেব্রিকের মধ্যে, মাইক্রো ফেব্রিকের মধ্যে সুন্দর কালেকশন ভাই।
জি, মাইক্রো ফ্যাব্রিকের মধ্যে দেখেন, এটা কাপড়টা দেখেন।
এটা কি স্টিচ কাপড়ের মধ্যে হবে?
জি, হাফ স্টিচ মাইক্রো ফ্যাব্রিক, খুবই ভালো।
হাফ স্টিচের মধ্যে হবে,
গরমের মধ্যে এগুলো পরে এত কমফোর্ট বলার বাইরে।
একদম গরমের আরাম, গরমের আরাম।
জি, খুবই আরাম এগুলো পরে। এগুলো হচ্ছে 450 করে দিয়ে দিব।
450, মাত্র 450 টাকা।
জি, 450। কালারগুলো দেখেন।
এ হচ্ছে আরো একটা কালারের মধ্যে, এর মধ্যে বিভিন্ন কালার হবে।
জি, এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে। আর ভাই এগুলোর কোয়ালিটি সম্পর্কে আসলে কেউ ভিডিওতে ওরকম ভালোভাবে বুঝতে পারবে না, সামনাসামনি আসবে দেখবে তাহলে বুঝবে।
সরাসরি আসবেন, আসার পরে দেখবেন, একটা একটা করে দেখার পরে আসলে বুঝবেন। যদি আপনি ফেব্রিকটা হাতে নেন তাহলে ফিল করতে পারবেন আসলে ফেব্রিকটা কত প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক।
আর কত উন্নত মানের ফেব্রিক আমরা ইউজ করতেছি।
আচ্ছা, এ হচ্ছে এর মধ্যে বিভিন্ন কালার হবে, 4 থেকে 5টা কালার হবে, অসংখ্য কালার হবে।
অনেকগুলো অসংখ্য কালারের মধ্যে, অসংখ্য কালার।
ওকে ভাই, এটা কি কাপড়ের মধ্যে?
এটাও ভাই মাইক্রো ফেব্রিক। আপনি এটার কালারটা দেখেন কত প্রিমিয়াম। আর যার আপনার দরকার, যার যার যেটা দরকার স্ক্রিনশট মারবেন, সবাই স্ক্রিনশট মারবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে দেখা গেছে।
এই যে হাতে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো, যেখানে নক দিবেন আমরা রেসপন্স করবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে 56 মিডল কুনিপাড়া, তেজগাঁও, ঢাকা, 56/A মধ্য কুনিপাড়া, তেজগাঁও, ঢাকা, শিল্পাঞ্চল, হাতিরঝিল সংলগ্ন, ফাইজা ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাইজা ফ্যাশন। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন এই কালারটা, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, চমৎকার কালার।
আর এগুলোর মধ্যে প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন। ভাই এটা কি panjabi ভাই?
এটা হচ্ছে ভাই হাফ কন্ট্রাস্ট ফিশারি কাপড়ের মধ্যে আপনার স্ন্যাপ বাটন।
ফেসওয়ারি কাপড়ের মধ্যে স্ন্যাপ বাটন হবে, চায়না স্ন্যাপ বাটন না ভাই বাংলা স্ন্যাপ বাটন?
না চায়না, সব চায়না, আমাদের সব চায়না, বাংলা হয় না।
সব চায়না বাটন। এর মধ্যে কালার হবে কতগুলো ভাই?
হ্যাঁ সব চায়না। এই 7-8টা কালার হবে ভাই।
7-8টা কালার হবে, মানে হাফ কন্ট্রাস্টের মধ্যে 7 থেকে 8টা কালার হবে।
জি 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 জি, আমাদের কাছে 7 থেকে 8টা কালার হবে।
এই আরো একটা কালেকশন দেখেন, কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন কিন্তু পাই যাবেন হাফ কন্ট্রাস্টের মধ্যে।
এই যে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন, এই যে ব্লু কালারটা দেখেন।
ভাই এগুলো রং কাজ গ্যারান্টি থাকবে তো?
জি 100% রংকশ গ্যারান্টি, 100%, 100% ভাই।
যারা বিক্রি করবে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে তো? ওকে, এরপরে আমরা আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার
দেখেন এগুলো হচ্ছে আপনার 2025 ঈদের কিন্তু নতুন নতুন কালেকশন, একদম একদম আপডেট কালেকশন।
নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন। এই যে সাদার মধ্যে একটা আছে কত সুন্দর, সাদার মধ্যে অ্যাশ।
এই সাদার মধ্যে দেখেন, এগুলো হচ্ছে আপনার দেখা গেছে কি ঈদে প্রচুর প্রচুর কিন্তু বিক্রি করতে পারবেন।
এই যে ব্ল্যাক কালার আরেকটা আছে দেখেন হাফ কন্ট্রাস্ট।
এগুলো কত টাকা করে ভাই?
এগুলো হচ্ছে ভাই সবগুলা 400 টাকা, সবগুলা 400 টাকা।
মাত্র 400 টাকা। মানে 400 টাকায় নেবেন, 1000 টাকা বিক্রি করবেন। দেখেন প্রতিটা হচ্ছে একদম নতুন নতুন স্টাইলে নতুন নতুন ডিজাইনে কিন্তু panjabi পেয়ে যাবেন।
জি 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 দেখেন ভাই,
হাফ কন্ট্রাস্টের মধ্যেই পেয়ে যাবেন 7 থেকে 8টা কালারের মধ্যে, প্রচুর প্রচুর কিন্তু কালার রয়েছে। এর হচ্ছে আরো একটা কালেকশন। ভাই কালেকশনে তো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন, অনেক কালেকশন আছে।
দেখেন এই আরো অনেক কালেকশন ভাই আছে, অনেক কালেকশন ভাই, আসলে কালেকশনের শেষ নেই।
এগুলো হচ্ছে হাফ কন্ট্রাস্টের মধ্যে।
ভিডিওতে তো ভাই এত কিছু দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিকের মধ্যে ভাই?
এগুলো হচ্ছে সব ফেসওয়ারি ভাই, ফেসওয়ারি।
ফেসওয়ারি ফ্যাব্রিকের মধ্যে। ফেসওয়ারি ফ্যাব্রিকের মধ্যে হাফ কন্ট্রাস্ট। এ হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন হোয়াইটের একটা সুন্দর কম্বিনেশন করা আছে।
যে এই কালারটা দেখেন
এই কালারটা দেখেন কত চমৎকার কালার রয়েছে।
ভাই, panjabi নিয়েছেন সবাই, panjabi নেবেন, পায়জামা নেবেন না, আপনাদের জন্য সুব্যবস্থা আছে, পায়জামার পাইকারি আমরা বিক্রি করতেছি।
পায়জামা আছে, পায়জামা আছে।
দেখেন আপনার পায়জামার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ স্টিচও হবে, স্টিচ ছাড়াও হবে, যে যেরকম চায়।
এগুলো স্টিচ কাপড়ের মধ্যে হবে। স্টিচ মানে স্টিচ নন স্টিচ যে যেরকম চায়।
এই যে যেমন দেখাচ্ছি আমি, এটা হচ্ছে স্টিচ আর এটা হচ্ছে নন স্টিচ।
এটা হচ্ছে স্টিচ, নন স্টিচ পায়জামা।
দেখেন এগুলো স্টিচ।
ওকে, স্টিচ পায়জামার কেমন প্রাইস থাকবে ভাই?
আমাদের পায়জামা হচ্ছে আপনার 300 থেকে 350 টাকা পর্যন্ত আছে। আর পায়জামা আমাদের বাচ্চা থেকে শুরু করে বড় সব সাইজ অ্যাভেলেবেল, আমরা দিতে পারবো।
সব সাইজের পায়জামা আছে, মানে বাচ্চা থেকে শুরু করে বড় সাইজের সকল ধরনের পায়জামা আছে।
জি সব সাইজের পায়জামা আছে, সব পায়জামা আছে। আর পায়জামার আপনি দেখেন, এ দেখেন চেন কত সুন্দর জিপার।
জিপার ব্যবহার করা হয়েছে, সুন্দর একটা জিপার ব্যবহার করা হয়েছে সাইড পকেটে। আচ্ছা, সামনে কি পকেট আছে ভাই?
জি জি
সামনে দুই সাইডে পকেট আছে এবং পিছনেও পকেট আছে।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার একদম ভালো মানের কাপড় দিয়ে করা। আর এটা হচ্ছে ইলাস্টিকটা কি দেওয়া ভাই?
জি জি জি
একটা মোটা একটা ইলাস্টিক দেওয়া আছে,
এ দেখেন চেনটা দেখেন, মাঝখানে চেনও আমরা দিয়েছি, অনেকে আবার দেয় না।
মাঝখানে মাঝখানে জিপার রয়েছে সুন্দর।
জি মাঝখানে জিপারও দিয়েছি।
ওকে, এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলো হচ্ছে 300 টাকা, 350 টাকা।
300 টাকা থেকে 350 টাকা পর্যন্ত।
জি জি জি
ওকে, তো ভাই অসংখ্য তো কালেকশন রয়েছে, অসংখ্য কালেকশন দেখলাম।
জি জি জি
panjabi এবং পায়জামা নিয়ে ব্যবসা করতে চাই, স্ক্রিনে আপনাদের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি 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 সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো কন্ডিশনের মাধ্যমে।
আর এছাড়াও যদি চায় সরাসরি আপনাদের এই ঠিকানায় চলে আসতে পারবে। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
জি 56 নং মধ্য কুনিপাড়া, তেজগাঁও, ঢাকা, শিল্পাঞ্চল, হাতিরঝিল সংলগ্ন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।